আর আমাদের দেশের সংবিধান তো পনেরো যা বলে একুশটাই বলে না। থাকবো নারী, শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী, এদেরকে এক কোটায় ফেলে দেওয়া হয়েছে। নারীদের তো সবার আগে লজ্জা পাওয়া উচিত ছিল। ওনারা আবার পুরুষের সঙ্গে কি লড়াই করবেন ইকুয়ালিটির জন্য? ওনাদেরকে তো ওই দুধ ভাত বলে না, ওইটা করে রেখে দেওয়া হয়েছে। তো কাদের লমেকার করে আমরা পাঠাই? আমাদের দেশের MP যখন লিস্ট হয়েছে দেখেছেন তো, এবছরও কতজনের নামে ঠিক ঠিক কী কী মামলা আছে, কতজন কী কী শিক্ষিত, আমরা তাদের লমেকারের জন্য পাঠিয়েছি। আইন তারা দেশের সংবিধান কোনোদিন জানেন কি কি আছে সংবিধান পড়তে পড়েছেন কোনোদিন?
ধরুন জেন্ডার স্টাডিজ এখন তো পড়ানো হয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়। জেন্ডার স্টাডিজের সিলেবাস বলুন বা জেন্ডার স্টাডিজের গবেষণার বিষয় বলুন, বেশিরভাগ ক্ষেত্রে কেন বলবো বলবো নব্বই শতাংশের বেশি ক্ষেত্রেই সেগুলো তো কোথাও কোথাও মনে হয় নারীবাদী।
হ্যাঁ, নারীবাদী না। আমাদের দেশে জেন্ডার ইকুয়ালিটি আর জেন্ডার স্টাডিজের মূল কথা কি হলো বলুন তো? মেয়েরা কিছু পাননি, মেয়েদের ক্ষেত্রে ইনজাস্টিস সবসময়। কিন্তু জেন্ডার স্টাডিজ তো সেটা হওয়া উচিত ছিল না, আর জেন্ডার ইকুয়ালিটির ধারণাও তো সেটা হওয়া উচিত ছিল না। আমাদের দেশে কি সত্যি জেন্ডার ইকুয়ালিটি আছে? আপনি প্রথমেই আইনে চলে যান, যে দেশে পুরুষ মানুষের জন্য কোনো আইন নেই তা সেখানে জেন্ডার ইকুয়ালিটির কথা হয়? ইকুয়ালিটির কথা তো তখন হবে না যখন আপনি দুজনের জন্য সমান আইন দিয়েছেন, তাই তো? যে আপনি দিচ্ছেন রেপ হলে যেমন পুরুষ মানুষটির চরম শাস্তি হোক, ফলস রেপ কেস হলে তাহলে সেই মহিলাটিরও চরম শাস্তি হোক, তাই না? তাহলে তো জেন্ডার ইকুয়ালিটি। আজকে আপনি বধূ নির্যাতনের মামলা আনলেন, ডোমেস্টিক ভায়োলেন্সের মামলা আনলেন, তাহলে এগুলো ফলস হলে কি হবে সেটা আনলেন না, আপনি ওপেন এন্ড ছেড়ে দিচ্ছেন, তাহলে তো হবে না। তো আমার কথা উল্টোটা তো করতে হবে আপনাকে, তবে কিনা ইকুয়ালিটির কথা হবে। এখানে তো ইকুয়ালিটি কিছু নেই তো আমাদের দেশে, তাহলে আপনি কোথা থেকে জেন্ডার ইকুয়ালিটির কথা বলেন? এখানে তো নেই। জেন্ডার জাস্টিস বলতে আমরা একটাই কথা বুঝি, কিন্তু নারীদের প্রতি জাস্টিস করা হচ্ছে কিনা কোনো আপত্তি নেই। কারণ আপনাকে কথাও আমি মনে করিয়ে দেবো এখানে যে জাস্টিস কিন্তু সত্যি যাতে যদি পেতে হয়, বহু নারী পাননি আমাদের দেশে।
হুম, ঠিক
আপনি যদি প্রান্তিক অঞ্চলে চলে যান, যেখানে যেখানে এখনো না মেয়েরা কিছু পাননি, মেয়েরা জানেনই না তাদের জন্য আইন আছে, মেয়েরা জানেনই না থানায় যাওয়া দরকার, আমাদের জন্য এত এত ল হয়েছে, এত এত প্রকল্প, তাদের কাছে আজও এক থালা ভাত আর একটা কাপড়ের বেশি জীবনের কোনো অর্থই নেই।
ঠিক।
তারা জানেন ওইটুকু পাওয়া মানে জীবনে তো বাবা তারা তো সব পেয়েছি দেশ জীবন, তারা জানেন না তাদের জন্য কিছু আছে। আমাদের দেশে যারা মাইগ্রেন্ট মানে পরিযায়ী শ্রমিক যেসব মহিলা, তাদের কি ন্যাক্কারজনক জীবন, সেটা আপনাদের এরকম মিডিয়ার ক্যামেরার সামনে বসে বলা যাবে না, কারণ সেটা বলা যায় না, সেটা এত অশ্লীল। তাদের জন্য কি করা হয়েছে আমাদের দেশে? যারা আমাদের এই এত এসি সেমিনার হলে বসে কফি খেতে খেতে নারী স্বাধীনতা নিয়ে আলোচনা করেন, যারা নারী, আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু নারীবাদী বলে যারা মানে প্রচলিত, নারী অধিকার নিয়ে যারা কথা বলে, নারী স্বাধীনতা নিয়ে যারা বড় বড় বুলি আওড়ান, তারা সত্যিই জানেন? আমরা জানি। কারণ আমার প্রথম মনে হয়েছিল পুরুষ অধিকার নিয়ে কাজ করতে গেলে আগে নারী স্বাধীনতা বা নারী অধিকারের কথা জানা উচিত। আমরা কিন্তু জানি যে এক্স্যাক্টলি নারীদের সিচুয়েশনটাও আজকে কি। তাহলে জেন্ডার জাস্টিস বা ইকুয়ালিটি, বা যদি সত্যি সত্যি women empowerment এর দেশ আমরা হয়ে থাকি, তাহলে তো সব ওমেনের কাছে এম্পাওয়ার্ড এম্পাওয়ারমেন্টের আলো পৌঁছানো উচিত। পৌঁছেছে?
পৌঁছেছে আপনার মনে হয়?
আপনি যে কথা বললেন তার গভীর এবং ব্যাপক অর্থ আছে। সেক্ষেত্রে আমাদের সংবিধানে খুব পরিষ্কারভাবে লেখা রয়েছে, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে আমরা সবাই এদেশে সমান।
হুম,
কিন্তু আশ্চর্য ব্যাপার, শুধুমাত্র বিভিন্ন সংরক্ষণ বিল চাপিয়ে দেওয়া হয়েছে শুধুমাত্র এই স্লোগানে যে পিছিয়ে পড়া অংশকে সামনে নিয়ে আসতে হবে। সেটা আপনার লেজিসলেশনে রয়েছে, সেটা এক্সিকিউটিভে রয়েছে, সেটা অন্যান্য জায়গাতেও রয়েছে। আমার প্রশ্নটা আপনার কাছে, যেহেতু আমাদের দেশের বেশিরভাগ আইন প্রণেতা তারা আইন কেন, তারা সেই হিসেবে অনেক ক্ষেত্রেই দেখা যায় তাদের পড়াশোনাটা বা যে চিন্তাভাবনা থাকার কথা গভীরতা সেটা নেই বলে শুধুমাত্র স্লোগানে প্রভাবিত হয়ে ভোটের জন্য তারা অনেক কিছু করে ফেলে। যেমন এই যে ধরুন নারী সংরক্ষণ বা যে কোনো ধরনের সংরক্ষণ বিল, সেক্ষেত্রে কোথাও কোথাও তো সেই অংশের মেধাকে আটকানো হচ্ছে, শুধুমাত্র সংরক্ষণের জন্য এগিয়ে নিয়ে আসা হচ্ছে। আপনার কি মনে হয় এবার সময় এসেছে এগুলো পর্যালোচনা করার?
সবকিছুই পর্যালোচনা করা। আমাদের দেশের সংবিধান তো পনেরো যা বলে একুশটাই বলে না। আমাদের দেশে নারী আর শিশুকে এক ব্র্যাকেটে রাখা হয়। নারীদের তো সবার আগে এর প্রতিবাদ করা উচিত, নারী আর শিশুদের প্রোটেকশন দিতে হবে। তা নারীরা কেন প্রতিবাদ করেন না? তারা তো এম্পাওয়ার, তারা তো ইকুয়ালিটির জন্য লড়ছেন, তাদের প্রতিবাদ করা উচিত ছিল না যে আমরা কেন শিশুর সঙ্গে এক জায়গায় থাকবো? নারী, শিশু, বৃদ্ধ, প্রতিবন্ধী, এদেরকে এক কোটায় ফেলে দেওয়া হয়েছে। নারীদের তো সবার আগে লজ্জা পাওয়া উচিত ছিল। ওনারা আবার পুরুষের সঙ্গে কি লড়াই করবেন ইকুয়ালিটির জন্য? ওনাদেরকে তো ওই দুধ ভাত বলে না, ওইটা করে রেখে দেওয়া হয়েছে। তো সবার আগে তো নারীদের থেকে প্রতিবাদ আসা উচিত ছিল, তখন ওনারা প্রতিবাদ করেন না কেন বলুন তো? তখন আবার ওনারা ভিকটিম কার্ড অবলা করে খেলতে চাইছেন, কারণ তখন সুবিধা নেওয়া যাবে। এখানে আমার খুব প্রবলেম হয়, যদি সত্যি লড়াইয়ের ময়দানে নামবো তাহলে ওইখানে সবার আগে প্রতিবাদ করে পুরুষের সঙ্গে খোলাখুলি ময়দানে নামতে আসবো, তাই না? এবার আসি ল মেকারদের কথায়। কাদের ল মেকার করে আমরা পাঠাই? আমাদের দেশের mp যখন লিস্ট হয়েছে দেখেছেন তো এবছরও কতজনের নামে ঠিক ঠিক কী কী মামলা আছে, কতজন কী কী শিক্ষিত, আমরা তাদের ল মেকারের জন্য পাঠিয়েছি। আইন তারা দেশের সংবিধান কোনোদিন জানেন কি কি আছে সংবিধান পড়তে পড়েছেন কোনোদিন? জানেন তারা? আইন ফাইন তো দূরের। আইপিসি, সিআরপিসি, বিএনএস হয়েছে কতজন জানেন জিজ্ঞেস করুন তো গিয়ে, কি মানে বিএনএস এর, বিএনএসএস মানে কি জিজ্ঞেস করুন তো। তাদের আমরা লমেকারের জন্য ভোট দিয়ে পাঠিয়েছি mp হওয়ার জন্যে, বা mla হন যারা, কাউন্সিলর। কাজেই আমাদের দেশে দরকার কি বলুন তো, এম আপনি কাউন্সিলর হওয়ার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা, mla হওয়ার জন্য কি শিক্ষাগত যোগ্যতা, mp হওয়ার জন্য শিক্ষাগত যোগ্যতা আমাদের আছে কিছু? সব ক্রাইটেরিয়া থাকা উচিত যে এটা না হলে আপনি কাউন্সিলর হতে পারবেন না, এটা না হলে আপনি mla হতে পারবেন না, এটা না হলে আপনি mp হতে পারবেন না। সবার আগে তো এসব ছাঁটাই হওয়া উচিত। প্রত্যেক বছর পারফরমেন্স অ্যাপ্রাইজাল থাকা উচিত যে গত বছর কি কি করলেন, সেই হিসেবে সেই হিসেবে আপনার আপনার না না আপনার মাইনে হবে তো, আপনার অ্যাটেন্ডেন্সের ভিত্তিতে আপনার প্রত্যেক বছর মাইনে হবে mp হিসেবে।
অবশ্যই জনগণের টাকা নিচ্ছে, এটা করা উচিত।
না, আপনি একবার mp হয়ে যেতে পারলে আপনার আর কি, পাঁচ বছর থাকতে পারলে তো আপনার জীবন বনে গেল। ওনারাও জানেন। আপনি বলে দিন তো যে প্রত্যেক বছরের অ্যাপ্রাইজালের ভিত্তিতে আপনার মাইনে হবে, সেই হিসেবে আপনি সব পাবেন। এসব ফ্রি বাংলো, ফ্রি ইলেকট্রিসিটি কিছুই আপনি পাবেন না। আপনি যে হিসেবে কাজ করবেন সেই হিসেবে আপনার মাইনে হবে।
অ্যাটেন্ডেন্সের হিসেবে এরকম কলেজে টলেজে হয়, অ্যাটেন্ডেন্স এত থাকতে হবে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, সেই হিসেবে আপনি টাকা পাবেন। দেখুন তো কজন যায়। বলে দিন তো প্রত্যেককে দল থেকে কোনো টাকা দেওয়া হবে না, নিজের টাকার ভিত্তিতে আপনি ইলেকশন লড়বেন।
আপনি ঠিকই বলেছেন, এটা এটা তারা হয়তো খুব গ্ল্যামারাস চিত্র তারকা, কিন্তু তাদের সেই হিসেবে যোগ্যতা তো আমি জানি যে নন গ্র্যাজুয়েটের সংখ্যা আছে,
কি যোগ্যতা আছে? না না আপনি বলে দিন আপনারা, না না বলে দিন দল থেকে টাকা দেওয়া হবে না, নিজের টাকা দিয়ে ইলেকশন লড়ুন, আমি দেখতে চাই কজন ইলেকশন লড়তে আসেন। বলে দিন কজন ইলেকশন লড়তে আসেন, আমিও দেখব। কেউ আসবে না। যখনই জেনে যাবে যে এগুলো হবে না, এই যে একবার mp হয়ে গেলে আমি আগামী পাঁচ বছর আমার নিশ্চিন্ত হয়ে গেল, জীবন বনে গেল, পেনশন পাওয়া বনে গেল, কজন আসবেন লড়তে?
জীবনটাও নিশ্চিন্ত, পেনশন পাবে।
ওনাদের সত্যি কোনো চিন্তা আছে দেশের লোক নিয়ে? ওনারা জানেন। আচ্ছা আপনি আমাকে একটা কথা বলুন তো, আমি নাম করতে চাই না, আপনারাও জানেন কারা কারা mp হয়ে গেছেন, তারা দেশের ফিসক্যাল পলিসি কাকে বলে, জিডিপি কাকে বলে, সব জানেন তারা। যখন পার্লামেন্টে আলোচনা হবে ফরেন পলিসি নিয়ে সব নিয়ে, তারা তার মধ্যে থাকতে পারবেন? পারেন তারা থাকতে? আমি গ্যারান্টি দিচ্ছি, তাতে যা খুশি আমাকে যে বলতে পারেন, আমি কারুর এক পয়সা খাইও না পড়িও না, I don't mind for that.